অনেকেই বলেন ভর্তা তৈরির পর দ্রুত নষ্ট হয়ে যায়, একবেলা খেলে অন্য বেলায় আর খাওয়া যায় না। তাদের জন্য আজকের এই রেসিপি। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের হোটেল স্টাইলে টমেটো ভর্তা তৈরি করে দেখাবো। টমেটো ভর্তা খেতে যেমন মজার হয়, সেই সাথে এটা ভীষণ স্বাস্থ্যকরও। তবে অনেকের টমেটো ভর্তা একদম হোটেলের মতো পারফেক্ট হয় না, ভর্তা তৈরির পর বেশিক্ষণ ভালো থাকে না। তাদের জন্য অনেকগুলো টিপস বলে দেব। রেসিপিটা অনেক অনেক সহজ। চলুন রেসিপিটা শুরু করি। হোটেল স্টাইলে ভীষণ মজার ভর্তা তৈরির জন্য প্রথমে এখানে আমি টমেটো দুই ভাগ করে কেটে নিয়েছি। টমেটো ভালোভাবে ধুয়ে এরপর দুই ভাগ করে কেটে নিতে হবে। একদম পাকা লাল টমেটো নেবেন, তাহলে ভর্তা একদম পারফেক্ট হবে। আধা পাকা বা হলদেটে টমেটো নেবেন না। আমার টমেটোগুলো একদম পাকা লাল টুকটুকে। আর এখানে আধা কেজির চাইতে একটু বেশি টমেটো আছে। এরপর একটা প্যানে দিচ্ছি সরিষার তেল। দুই তিন টেবিল চামচ তেল দিলাম। রেসিপিটা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, তবে সরিষার তেল না থাকলে সয়াবিন তেল দিলেও চলবে। চুলা একদম হাই হিটে আছে। তেল গরম হয়ে এলে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। সাথে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আট দশটার মতো আস্ত রসুনের কোয়া দিলাম। আর দিচ্ছি সামান্য লবণ। চুলা হাই হিটে রেখে ঢেকে টমেটোগুলো সেদ্ধ করে নেব। তিন চার মিনিট পর আমি ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। হাই হিটে রেখেই টমেটো সেদ্ধ করতে হবে। এতে টমেটো থেকে যে পানি বের হবে তা টেনে যাবে, আর টমেটো কিছুটা ঝলসে গেলে ভর্তার টেস্ট বাড়বে। ভালোভাবে নেড়ে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। মোট আট থেকে দশ মিনিটের মতো ঢেকে টমেটো সেদ্ধ করেছি। প্রায় সেদ্ধ হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো গলতে শুরু করেছে। এ পর্যায়ে আমি টমেটোর খোসাগুলো খুলে নিব। একটা চিমটার সাহায্যে আমি কাজটা করছি। টমেটোর এই খোসা কিন্তু সেদ্ধ হয় না এবং এটা খাওয়ার পর হজমও হয় না, তাই এটা আপনারা ফেলে দেবেন। এতে টমেটোর ভর্তা অনেক স্মুথ হবে এবং খেতে ও দেখতে ভালো লাগবে। সবগুলো পিস থেকে খোসা তুলে ফেলে দিচ্ছি। যেহেতু টমেটো সেদ্ধ হয়ে গেছে, তাই একটু টান দিলেই টমেটোর স্কিন উঠে আসবে। আমি সবগুলো খোসা তুলে ফেলে দিয়েছি। এবার যেটা করতে হবে তা হচ্ছে একটা ম্যাশারের সাহায্যে টমেটো ও রসুনের কোয়াগুলো একদম গলিয়ে নিতে হবে। ম্যাশার দিয়ে একটু চাপ দিলেই গলে যাবে। আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচের সাহায্যেও করতে পারেন। আমি ম্যাশার দিয়ে টমেটো ও রসুন একদম গলিয়ে নিয়েছি। এখন চুলা অফ করে টমেটো পেস্টগুলো অন্য একটা বাটিতে নিয়ে নেব।
ভর্তা তৈরির মূল প্রসেস শুরু করছি। প্যানে দিচ্ছি সরিষার তেল। এবার একটু বেশি তেল দিতে হবে। চার পাঁচ টেবিল চামচের মতো তেল দিলাম। চুলা মিডিয়াম আঁচে আছে। তেল গরম হয়ে এলে দিচ্ছি শুকনা মরিচ। মরিচ কেটে ছোট ছোট টুকরা করে দিচ্ছি। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে দিলাম। আর দিচ্ছি লবণ, এক চা চামচের মতো লবণ দিলাম। এবার নেড়ে নেড়ে পেঁয়াজ ভেজে নিব। দুই মিনিটের মতো পেঁয়াজ ভাজলাম। এখন কিছু কাঁচামরিচ কুচি দিচ্ছি। ভর্তাটা একটু ঝাল ঝাল হবে, তবে আপনারা যদি ঝাল কম পছন্দ করেন তাহলে কাঁচামরিচ কুচি দিবেন না। মরিচ স্বাদ মতো কম বেশি করে দিতে পারবেন। এরপর টমেটোর পেস্ট দিচ্ছি। টমেটো পেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। চুলা মিডিয়াম আঁচে আছে। নেড়ে নেড়ে টমেটোর পেস্টের জলীয় অংশ টানিয়ে নিতে হবে। জলীয় অংশ ভালোভাবে টানিয়ে নিলে ভর্তাটা অনেক সময় পর্যন্ত ভালো থাকবে। আর জলীয় অংশ থেকে গেলে ভর্তা তৈরির পর পানি ছেড়ে দিবে এবং বেশিক্ষণ ভালো থাকবে না। তিন চার মিনিট ধরে নাড়ছি। দেখুন টমেটোর জলীয় অংশ টেনে গেছে। আমাদের টমেটো ভর্তা প্রায় রেডি। তবে একদম শেষের দিকে আমি দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা একদম কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। এখন নেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার টমেটো ভর্তার রেসিপি। এ ভর্তা খেতে অনেক অনেক মজার হয়। এটা অন্তত আট থেকে দশ ঘন্টা ভালো থাকবে। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।